আমাদের চ্যানেল থেকে প্রকাশিত একটি ভিডিওর কমেন্টে কৃষ্ণেন্দু মণ্ডল নামে একজন বন্ধু প্রশ্ন করেছিলেন, যে প্রশ্নটা অনেকেরই, তার উত্তরটা এখানে দেয়া হলো, সকলে যাতে জেনে নিতে পারেন। তন্ত্রসার বলছেন, দীক্ষা ব্যতিরেকে জপ পূজাদি সকলেই বিফল হয়, অতএব প্রথমেই দীক্ষা গ্রহণ কর্তব্য। দীক্ষা মনুষ্যকে স্বীয় জ্ঞান প্রদান করিয়া তাহার পাপরাশি ক্ষয় করে। ব্রহ্মচর্যাদি সকল আশ্রমেই দীক্ষার আবশ্যকতা রহিয়াছে। এই জগৎ সংসার সমস্তই দীক্ষামূল। দীক্ষা ব্যতিরেকে জগতের কোনো কার্যই সম্পন্ন হয় না এবং জপ তপস্যা সমস্ত কার্যই দীক্ষার উপর নির্ভর করে। দীক্ষিত হইয়া কেহ যে আশ্রমেই থাকুক না কেন, সর্বত্রই তাহার কার্য সিদ্ধ হইবে। দীক্ষিত না হইয়া যে জপ পূজাদি কার্য করে, তাহার সেই কার্য পাষাণে প্রথিত বীজের ন্যায় নিষ্ফল হয়। দীক্ষাবিহীন সিদ্ধি বা সদ্গতি লাভ হয় না। নবরত্নেশ্বরে বলা আছে যে বিধানক্রমে দীক্ষিত হইলে সেই দীক্ষা ক্ষণকাল মধ্যে লক্ষ উপপাতক ও কোটি মহাপাতক দগ্ধ করে। যে ব্যক্তি গুরুর নিকট দীক্ষিত না হইয়া গ্রন্থাদিতে দৃষ্টি করিয়া মন্ত্র গ্রহণ করে, সেই পাপিষ্ঠ নরাধম সহস্র মন্বন্তরেও নিষ্কৃতি পায় না। অদীক্ষিত ব্যক্তির কোনো কার্যে অধিকার নাই। সুতরাং তপস্যা, নিয়ম, ব্রত, তীর্থ গমন ও শারীরিক পরিশ্রম দ্বারা কোনো কার্য হইতে পারে না। অতএব সর্বপ্রথম সদ্গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করা প্রয়োজন। দীক্ষা ব্যতীত প্রাণীর মুক্তি হইতে পারে না। ইহা শিবোক্ত তন্ত্রের অনুশাসন। যোগ ব্যতীত মন্ত্র ও মন্ত্র ব্যতীত যোগ সিদ্ধি হয় না। এই দুইয়ের অভ্যাসবশত ব্রহ্মের সাক্ষাৎকার হয়। যেমন অন্ধকারাচ্ছন্ন গৃহে আলোকের সাহায্যবশত ঘট লক্ষিত হয়, তেমনি মায়া পরিবৃত আত্মাও মন্ত্রের দ্বারা প্রকাশিত হয়। অতএব কলিকালে প্রত্যেক ব্যক্তি আগমোক্ত বিধানে দীক্ষা গ্রহণ করিবে। অদীক্ষিত ব্যক্তি ভক্তিপূর্বক সহস্র উপচার দ্বারা অর্চনা করিলেও দেবগণ তাহার পূজা গ্রহণ করেন না। যেহেতু অদীক্ষিতের সমস্ত কার্যই বৃথা হয়, অতএব অদীক্ষিত ব্যক্তি পশু বলিয়া পরিগণিত। এই সকল আলোচনা থেকে এটাই জানা গেল যে গুরুকরণ করা ও দীক্ষা নেওয়ার যথেষ্ট প্রয়োজন রয়েছে। তবে যতদিন দীক্ষাপ্রাপ্তি না হচ্ছে ততদিন পর্যন্ত প্রিয় দেবতার নাম জপ করুন। চলতে ফিরতে কাজের মধ্যে যখনই মনে পড়বে জপ করুন। সেই জপফল রাত্রি শোয়ার সময় আপনার সেই ইষ্টের শ্রীচরণে সমর্পিত করুন।
কোনো রকম শাস্ত্রাচার ছাড়াই প্রাণের ভাষায়, অর্থাৎ নাও মা খাও মা, এইভাবে সকল উপচার নিবেদন করে নিত্য পুজো করুন। সৎ পথে চলুন, সাধ্যমতো ত্যাগ বা নিবৃত্তি মার্গ অবলম্বন করুন। দীক্ষা প্রাপ্তির জন্য ইষ্টের কাছে নিত্য প্রার্থনা করুন।